অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্য শক্তি সম্পন্ন মহাপুরুষ যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, তারই আশ্রিত সন্তান স্বামী আত্মানন্দজি মহারাজ লিখেছেন ওম শ্রী শ্রী যুগাচার্য সংঘ উপদেশামৃত বইখানি। পূর্বাভাস। তিনি বলছেন, স্বামী আত্মানন্দজি বলছেন, সঙ্ঘনেতা আচার্যদেব তখন সবেমাত্র ছাত্র জীবনের গণ্ডি অতিক্রম করিয়াছেন। তাহার যশসৌরভে চতুর্দিকে আমোদিত। ঘরে ঘরে বাল বৃদ্ধ যুবা স্ত্রী পুরুষ সকলের মুখে তাহার দিব্য ভাগবত জীবনের কথা নিত্য আলোচিত হইতেছে। ছাত্র তরুণ সমাজে তাহার ত্যাগ, সংযমপ্রত কঠোর জীবন, উদার ও মহান হৃদয়, নিঃস্বার্থ পরোপকার, দেবপ্রম চরিত্রবত্তা ও শারীরিক শক্তি, সর্বোপরি স্বর্গীয় সুষমামণ্ডিত স্বভাব মাধুর্য এক অপূর্ব প্রভাব বিস্তার করিয়াছে। সেদিন যে একবার ব্রহ্মচারী বিনোদের দর্শন লাভ করিয়াছে, যে একবার তাহার শ্রীমুখ নিঃসৃত সুমধুর উপদেশবাণী শুনিয়াছে, আন্তরিক স্নেহ, আদর, যত্ন, ভালোবাসা, সমবেদনা, সহানুভূতি পাইয়াছে, সেই মুগ্ধ হইয়াছে, নিজেকে ধন্য কৃতকৃতার্থ মনে করিয়াছে। আর যাহার সেই সৌভাগ্য হয় নাই, সে শুধু ব্যাকুলভাবে সুযোগ খুঁজিয়াছে কেমন করিয়া তাহার সাক্ষাৎ লাভ করিবে। ছাত্রদের এমন দরদি মরমী ব্যথার ব্যথি বুঝিয়া আর কেহ নাই। অভাব বুঝিয়া সাহায্য করে, ব্যথা বুঝিয়া সান্ত্বনা দেয়, ধৈর্য ধরিয়া জ্বালা যন্ত্রণার কথা শুনিয়া তাহা দূর করিতে চেষ্টা করে। নিতান্ত আপনার জনের চেয়েও অধিক ভালোবাসে, আদর করে এমন আর কে আছে? পিতা মাতা, ভাই বন্ধু, শিক্ষক, অভিভাবক সকলেই নিজেদের নিয়ে ব্যস্ত। কাহার নিকট প্রাণের মনের কথা ব্যথা খুলিয়ে বলা যায় না, আর বলিলেও ফলদয় হয় না। কিন্তু ইনি যে সর্বদাই পরের জন্য ব্যস্ত, যে যখন আসিয়া উপস্থিত হয় তখন তিনি তাহাকে স্নেহসিদ্ধ মধুর বাক্য মন প্রাণ ভরিয়ে দেন। সাধারণ একটি ছেলেকেও মুহূর্তের মধ্যে জীবন গঠনে নতুন উদ্দীপনায় উদ্দীপিত করিয়া নতুন মানুষ করিয়া তোলে। তাই দুই দিনের ছুটি পাইলে ছাত্রদল ছুটিয়া আসে। শনিবার রবিবারের তাহার ঘরে তিল ধারণের স্থান থাকে না।
নির্দাগ মধ্যাহ্নের খরতাপ, ভরা বর্ষায় নির্বিচ্ছিন্ন বাদলধারা, শীত নিশীতে দুরন্ত হিমানি, পিতামাতা অভিভাবকের লাঞ্ছনা গঞ্জনা, সমবয়সীদের ঠাট্টা বিদ্রুপ, শিক্ষকদের শাসনদণ্ড সব কিছুই অগ্রাহ্য করিয়া কেহ দুই তিন মাইল, কেহ চার পাঁচ মাইল, কেহ বা সাত আট মাইল দূর হইতে পর্যন্ত আসিয়া উপস্থিত হয়। মনের কথা, প্রাণের ব্যথা, বেদনা জানাইয়া শান্তি ও সান্ত্বনা লাভ করে। অন্য সমস্ত কাজ বন্ধ থাকিতে পারে, কিন্তু সপ্তাহের মধ্যে অন্তত একটি দিন যেন এখানে না আসিলেই নয়। শ্বাস বন্ধ হইয়া আসে, প্রাণ মন যেন অসহ্য জ্বালায় অস্থির হয়, হাঁপাইয়া ওঠে। শ্বেত বস্ত্র পরিহিত, শ্বেত উত্তরণীয় পরিবৃত, নগ্ন পদমণ্ডিত মস্তক, সুবলিত সুগঠিত সমুন্নত সে দিব্য মূর্তি সর্বাঙ্গে কঠোর সংযমের তীব্র তেজরাশি, প্রশান্ত গম্ভীর মুখমণ্ডলে অখণ্ড ব্রহ্মচর্যের উজ্জ্বল জ্যোতিপ্রভা, সর্বদা যেন এক একটি গভীর চিন্তায় মগ্ন, কোনো এক অজ্ঞাত রাজ্যে বিচরণশীল, করুণা মুদিতা, স্নেহ ক্ষমার প্রতিমূর্তি, আনন্দ ঘন বিগ্রহ। চাইলেই চক্ষু জুড়িয়া যায়, প্রাণমন কাড়িয়া লয়, নিতান্ত আপনার জনের মতন ভালোবাসিতে ইচ্ছা হয়। তাই যখনই দেখিয়াছি তখনই বিস্ময় বিমুগ্ধ চিত্তে কেবলই অবাক হইয়া ভাবিয়াছি, এই ব্যক্তি কে? প্রতিদিন শত সহস্র মানুষ দেখিতেছি, শত সহস্র মানুষের সংস্পর্শে আসিতেছে, কিন্তু কই এমনটি তো কাহাকেও দেখি নাই। এ যেন আধি ব্যাধি পাপ তাপ জ্বালা যন্ত্রণাপূর্ণ এই মরজগতের কেহ নয়, এই যেন সেই দুঃখ শোক মহাতীত দ্বন্দ্ব দেশ শূন্য নিত্যানন্দ ধামের আনন্দময় দিব্য পুরুষ শুধু জগতের কল্যাণের জন্যই আমাদের মধ্যে আবির্ভূত হইয়াছে। সেদিন সত্যি বড় সাধ হইত একবার তাহার নিকট ছুটিয়া যায়, একটি বার প্রাণ মন ভরিয়া খুলিয়া অন্তরের কথা বলি। কিন্তু বালক আমি, বিনা পরিচয়ে তার মতো মহান ব্যক্তির সঙ্গে কি করে কথা বলিব? তাই অন্তরের আকাঙ্ক্ষা অন্তরেই বিলীন হইয়া যাইত। দূর হইতে শুধু তাহাকে নির্নিমেষ নেত্রে তাকাইয়া দেখিয়া সন্তুষ্ট হইতাম। ওম তৎসৎ।